ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনে কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত রেখা চাকমা, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত জিমন্যাস্টিক দীপা কর্মকার, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানের শুভ সূচনা করেন সম্মানীয় অতিথিরা। কৃতি সম্মাননা অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা ভালো ফল করেছেন তাদের মধ্য থেকে 13 জনকে পাশাপাশি পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত রেখা চাকমা ও জিমন্যাস্ট দীপা কর্মকারকে সম্মাননা প্রদান করা হয়। তাদের হাতে মানপত্র তুলে দেন ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে ভাইস চেয়ারম্যান মধুমিতা চক্রবর্তী, ত্রিপুরা রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠান সম্পর্কে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা বলেন, রাজ্য মহিলা কমিশন সব সময় মহিলাদের পাশে থেকে কাজ করছেন। কৃতি সম্মাননা অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদেরকে আরও বেশি উৎসাহিত করা এবং তাদের পাশে দাঁড়ানোর মূল লক্ষ্য।
রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে এই রাজ্যের প্রতিভাবান মাতৃশক্তিকে, নারী শক্তিকে কৃতি সম্মাননা দেওয়ার জন্য একটা ক্ষুদ্র আয়োজন করা হয়েছে। তাই এই মহতী অনুষ্ঠানে আমরা আমাদের এই রাজ্যের গর্ব পদ্মশ্রী অ্যাওয়ার্ডে যিনি ভূষিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন উনি শ্রীমতী স্মৃতি রেখা চাকমা মহোদয়া উপস্থিত আছেন। আমাদের রাজ্যের শুধু না, ভারতবর্ষেরও যিনি গর্ব, আমাদের জিমন্যাস্টিক রাজ্যের মেয়ে দীপা কর্মকার মহোদয়া। এবং এই রাজ্যের এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম থেকে দশম পর্যন্ত যে সমস্ত মেয়েরা, মানে মেয়েরা, কন্যা সন্তানরা তাদের আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন, তাদের মা বাবার মুখ উজ্জ্বল করেছেন, সেই মেয়েদেরকে আমরা আজকে মহিলা কমিশনের উদ্যোগে একটু সম্মান প্রদর্শন করার জন্য এই আয়োজনটা করেছি।
Bureau report, Sbharat Live 24 hours.
আপনি কি বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, হার্ট ফেইলর, উচ্চ রক্তচাপ এইসব জটিল রোগের চিকিৎসা নিয়ে ভাবছেন? চিন্তা হচ্ছে নিকট আত্মীয় কিংবা পরিজনের হলে পরে কোথায় পাবেন সুচিকিৎসা? তবে আপনার শহর শান্তিরবাজারে এখন যশোদা হাসপাতালের শীর্ষ কার্ডিওলজিস্ট ডাক্তার জগদীশ মাদিরেড্ডিকে পাবেন রত্না মেডিকেল হলে 13 জুন রোজ বৃহস্পতিবার।
সুচিকিৎসা ও ভালো পরামর্শের জন্য আজই যোগাযোগ করুন আমাদের দেওয়া নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 8259811655 অথবা 8787443366 এই নম্বরে। ধন্যবাদ।